আরে ভাই, মুখে কোনো স্বাদই নাই, কি যে রান্না করি কি যে খাই। তাই আজকে নতুন স্টাইলে রান্না করব পাবদা মাছের ঝোল। আমি 4টা পাবদা মাছ নিয়ে নিয়েছি, সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে আলতো হাতে মেখে নিচ্ছি, কারণ পাবদা মাছ খুবই নরম হয়। সুন্দর করে মাখানো হয়ে গেলে কড়াইতে নিয়ে নিব সামান্য তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো একটা একটা করে পাবদা মাছ। পাবদা মাছ দিয়ে আলতো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কারণ পাবদা মাছ অনেকটাই নরম হয়, যাতে ভেঙে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আমার পাবদা মাছটা ভাজা হয়ে গেছে। গরম তেলের ভিতর দিয়ে দেবো অর্ধেক করে ফালি করা কিছু কাঁচামরিচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন দেখবো কাঁচামরিচটা সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, তখন দিয়ে দেবো গোটা জিরে। তারপরে জিরেটাকে সুন্দর করে মরিচের সাথে ভেজে শিলপাটায় সুন্দর করে পেস্ট করে নিব। একটা ছোটো বাটিতে নিয়ে নেব সামান্য হলুদ আর সামান্য ধনিয়ার গুঁড়ো। এর মধ্যে কিছুটা পানি নিয়ে চামচের সাহায্যে মশলা দুটোকে মিশিয়ে নিব। একটা তেজপাতাকে দুটো টুকরো করে গরম তেলের ভিতর দিয়ে দিব। তারপরে দিয়ে দেব দুটো শুকনো মরিচ। শুকনো মরিচ ও তেজপাতা দুটোকে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। জিরেটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব গোলানো সেই হলুদ ও ধনিয়ার গুঁড়োর মিশ্রণ। এরপরে দিয়ে দেব স্বাদমতো লবণ ও ভাজা জিরের গুঁড়ো। মশলাগুলো নেড়ে চেড়ে যখন দেখব তেলটা উপরে ভেসে উঠেছে, তখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। মশলার সাথে পানিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে পানিটাকে ফুটতে দেব। ফুটতে শুরু করলে তখন দিয়ে দেব একসাথে যে কাঁচামরিচ ও জিরেটাকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পানিটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি পেঁয়াজ রসুন দিয়ে পাবদা মাছের ভুনা খেয়েছি, কিন্তু এইটার স্বাদ একদমই আলাদা। আপনি না খেলে বুঝবেনই না। আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে এই ঝোলটা কতটা সুস্বাদু। আপনার বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। ঝোলটা যখন কষানো হয়ে যাবে তখন আমি একে একে পাবদাগুলো ঝোলের ভিতরে দিয়ে দেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।